গো পেটের ভিতর ব্যথাচ্ছে।
ওরে বাবা!
ওরে বাবা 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 বাবা।
Oh no!
ওরে বাবা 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 বাবা।
রাত্রে বললাম এত খায়ও না খায়ও না, কিটা শোনে কার কথা। এবার ঠেলা বোঝো, মাঠে যাও আর আসো। নাও নাও পানি নাও, এই দাও বদনা দাও,
নাও। ও ও ও খুব করলো, আমার মারা গেল।
নাও উদ্ধার করো আমাক, আমার কাজে ডিস্টার্ব করো না, যাও।
সকিনা, এ কোন গেলে গো? এদিকে আসো, আমি বাঁচবো না মনে হয়।
কি হইলো গো?
আমি শেষ হয়ে গেছি।
আহ, কি হইলো, কি হয়েছে?
হ্যাঁ, ও আমার একদম সব বাড়াতে বাড়াতে শেষ।
আহ, গো, আহ, আহ, আমার সোনাটা মরে গেল গো, সোনাটা শেষ হয়ে গেল গো।
আহা,
ও চাচা, চাচা বাড়ি আসো গো।
কেটা গো?
চাচা আমি কুদ্দুস, তোমার ভাইস্তি, চিনছো না?
ও কুদ্দুস, আয় বা ভাই, এখানে বস, বসো বসো।
চাচা কি অবস্থা তোমার? সকাল থেকে খালি দেখছি তুমি যাচ্ছ আসছো যাচ্ছ আসছো, সকাল থেকে তোমার উপর খুব ভকল যাচ্ছে মনে হচ্ছে।
ওই দাদা, আর বলিস না ভাইস্তে, এই রাত্রে তো ওই ভালো তরকারি ছিল তো, একটু খেয়ে ফেলেছিলাম বেশি।
এ কি এমন খাইছো যে তোমার উপর এত চাপ যাচ্ছে?
ভাইস্তি তুই তো জানিস নি তো চাচির হাতে রান্না কি স্বাদ। গরুর মাংস দিয়ে কচু ঘন্ট করেছিল, উস্তে দিয়ে খিচুড়ি, রুই মাছ দিয়ে কালার ডাল, খাসির মাংস দিয়ে বরবটি ভাজা, তাহলে বোঝে।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
তুই তো বুঝিস নে, মন বললো যে হাতের 5 আঙুল একেবারে চাইটি চুটি খেয়ে ফেলি।
হ হ, চাষির হাতের রান্না খুব স্বাদ, হেভি স্বাদ। স্বাদে চোদনে খাওয়াই যায় না।
ভাইস্তে, কাল রাত্রে তো চাষি চালের রুটি আর ওই হাসেমের মাটি রান্না করেছিল।
ও, ওই উত্তর পাড়ার হাসেম চাচার মাটি।
বুড়ো বয়সে তোমার ভীমরতি ধরেছে না? চোখেও দেখো না, কানেও শোনো না। ওরে বলে কোমের রুটি আর হাসেমের মাটি। আমি কি হাসেমের মাটি রাঁধেছি না হাঁসের মাটি? হ্যাঁ?
তা না হয় বুঝলাম, বাড়ি পায়খানা থাকতে তুমি কে ভুট্টার ভিত যাচ্ছ আর আসছো? তুমি জানো না যে ভুট্টার ভুট শিয়াল আছে? শিয়ালে যে তখন তোমার মাটি খেয়ে যাবেন, তখন চাষির কি হবে না?
আরে ভাইস্তে, তুই সে কথা শুনিস নে, বাড়ির পেছনে আমার পায়খানা ছিল।
পায়খানা ছিল তে কি হলো?
তুই তো সেই সময় তো বিদেশ ছিলি, তাই তুই জানিস নে। আমার এই শীতকালে মেলা কুয়াশা পড়তো, কুয়াশা জ্বালায় মনে হইতো যে কাল বৈশাখী ঝড় আসছে, কিচ্ছু চোখে দেখা যাইতো না। ভাইস্তে, একদিন সকালে গেলাম হচ্ছে পায়খানা ফিরতে, যে আর দেখছি আমার পায়খানার ওই ছাদও নেই ওয়ালও নেই, সব ভাঙে পড়ে গেছে।
ये तो लेटेस्ट न्यूज है।
আমার বাপের জন্মেও আমি শুনিনি যে কুয়াশায় ছাদ আর ওয়াল ভাঙি চলে যায়। আর আমাকে বোঝাও তো কেমা ছাদ আর ওয়াল ভাঙি চলে গেছে।
ভাইস্তে, এই ছাদ সেই ছাদ না, কলার পাতার ছাদ আর পানি কাগজের বেড়া।
তে চাচা, তোমার কি ওই পরে আর হাগা টাগা লাগে না? পায়খানা কি তুমি বানাওনি আর?
বানাতে তো চাইছিলাম, কিন্তু আমার বড় ভাই তোর বাপ বললো জায়গা জমি ভাগ করে নিয়ে একবারে বানা। তারপরে সে মরে গেল, আর বানানো হলো না, আর ভাগও হলো।
চাচা, বাপ নিতে কি হয়েছে?
अच्छा।
আমি তো রইছি, তে চলো পায়খানা বানাও, চলো।
ठीक है।
ভাইসে, তুই বললি তো?
হ হ।
সত্যি বললি?
হ হ, আমি বললাম।
সত্যি বললি?
হ।
আচ্ছা চল বানাই কি। এ ভাইসে, এ জোরে না, এ জোরে না, কোদালটা দাও তো শিখে।
হয়েছে। এই নাও।
আগে পায়খানাটাই কাটিয়ে আসি, তোমারও তো শান্তি হবে নি।
যাও যাও।
হ্যাঁ ভাইস্তে,
रुको जरा, सबर करो।
ভাইস্তে কোন জায়গাটা খড়বো তুমি দেখা দিয়ে যাও।
চাচা ওই যে ওই জায়গা দেখছো না, ওই জায়গাটা তুমি গর্ত খোঁড়ো, আমি 1 মিনিট এখনই যাবো আর আসবো।
হ্যাঁ হ্যাঁ ভাইস্তে তুই কোন যাচ্ছিস? ওই তো তোর চাষি মূল্য দিয়ে ডাটা রান্না করেছে সাইজনের, তাই খেয়ে যা গরম গরম।
না না না, এটা হতেই পারে না। তোমার বৌমা আলু ভর্তা করেছে, সেটা আমার যে খাতি হোক। তোমার বউ যে রান্না করেছে ওইটা মানুষ খায়। যাও যাও।
তো দেখা দিয়ে গেল। একটু দমটম নি, তারপরে পড়বো না। একটু পানিও খাওয়ার দরকার। বাড়িওয়ালা কোন বা গেল, একটু পানি নিয়ে এসে দিল তো আমি খাতা নে।
ওগো, তুমি এত রোদের ভেতর কাজ করছো, তোমার জন্য তো লেবু শরবত নিয়ে আইছি, নাও।
ওরে আমার জান তো কে আমার মধু এই না বলে মধু মধু
ঘামে গেছ গো জানটুক, আমার ঘামে গেছ। একটু বাতাস করে, তুমি খাও, তুমি খাও।
ওই কাজটা করি তোমার রসমালাই কিনে দেবো রে।
আচ্ছা তুমি খাও।
আমার জীবন ধন্য স্বামীর আদর পাইয়া।
আহ শান্তি। বাস এই নাও আমার খাওয়া শেষ, একটু রাখো, আমি একটু আমার গর্তটা তো করে নিই।
দাও। আচ্ছা তুমি করো।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে, আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
ওরে বাবা, কেউ আসছে নাকি? দেখে ফেললে তো আমার সর্বনাশা যাবে না, আমি তো গুপ্তধন পেয়ে গিয়েছি, আমার তো বড় লোক হয়ে যাবো না, এই চান্সেই আমার আর কিচ্ছু লাগবে না।
চাচা তো মনে হচ্ছে গুপ্তধন পাইছে, জেম্মাই হোক ওইটি আমার হাত করাই লাগবে, কোনোভাবে তো চাচাকে নীতি দিয়া যাবি না। চাচা কি কইছো তুমি?
ভাইস্তে আমি এই যে কাজ করতেছিলাম, তো হাত লাগিয়ে আছে, একটু বসে রেস্ট নিচ্ছি, তুমি একটু যাও, আমি পরে কাজ টাজ করে আসছি।
চাচা কি বুঝি ফেললো নাকি? গুপ্তধনের ভাগ মনে হয় আমাকে দিবি না। আমিও ওই পাগল নি, আমিও এখানতে যাচ্ছি না, আমিও এখানেই থাকবো। চাচা তুমি মুরব্বী মানুষ, তোমার আর কষ্ট আর কুবানি লাগছে না, আমি কুবাচ্ছি, তুমি চলে যাও।
আরে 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 ভাইস্তে তুই যা তো, আমি ছোট, তুই ছোট মানুষ, আমি কাজ করছি, তুই যা, তোর হাত লাগে যাবে, যা।
চাচা তুমি মুরব্বী মানুষ, তুমি যাও, তুমি পারছো না চাচা।
আরে বাবুরে তুই ছেলে পেলে মানুষ, তুই কাজ মাজ করতে যা, কোন পাউটা কাটিয়ে যাবে, তুই যা।
না চাচা তুমি দেখছি ঘাইমি গেছো চাচা, তুমি যাও, আমি কুবাচ্ছি চাচা।
আরে বাবারে আমার করার অভ্যেস আজ, তুমি তো কাজ টাজ করো না, তুমি যাও যাও, তুমি ছেলে পেলে মানুষ, তুমি কাজ টাজ পারবা না, পাটা কাটিয়ে যাবেন, তুমি যাও। মনে হয় চলে গেছে, এই ফাঁকে তুলে ফেলি।
চাচা ওইটি কি?
না বাবা, এটা আমার, না এটা আমার, এটা আমার, আমি খুঁড়তেছি আমার।
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
আরে বাবুর এটা কি আছে তো, তুই এমন করতেছিস, কি করতেছিস? এটা এর ভিতর কি আছে? এটা যে খোঁড়াস তারই হয়, যাও তুমি যাও।
না না এটা আমার।
এটা আমার জমির উপর রয়েছে, এটা আমারই প্রাপ্ত, তুমি যাও।
হ্যাঁ তুমি কি বললে? এই জমি তোমাক দেখা দিল কিটা? আমি খালি গুপ্তধন আমার, এই জমিও আমার।
আরে বাবু আমি খুঁড়তে আরে তুমি তুমি বলছো জমি আমার, আমার আমার আল, তোমার আলকন দেখো, আমার জমির ভিতর আমি খুঁড়বো কি হাঁকবো কি কি করবো ওইটা তোমার দেখার নেই, তুমি যাও, তোমার সীমানার ভিতর নিয়ে তুমি যাও।
হ্যাঁ তোমার জায়গা দেখালাম আমি, আর এই জায়গা তোমার হয়ে গেল।
এইটি আমার বাপ দাদার সম্পত্তি, আমার বাপ আমাকে দিয়ে গেছে জমি, আর তুই তার আমার ভাই ছল, হ্যাঁ তুই কেমন জানিস এই জমি কার, তোর কি আমার, তুই কেমন জানিস? হ্যাঁ বিয়াদব কোথাকার, যা।
এই জায়গা আমার বাপ আমার দিয়ে গেছে, এই জায়গা তোমার কেমন হলো? এই জায়গা আমার, তোমার জায়গা। কাগজ নিয়ে এসো, প্রমাণ দেখাও আমাকে।
এই জায়গা তোর বাপ যখন তোর দিয়ে গেছে, খালি তোর প্রমাণটা নিয়ে আয়, তোর কাগজপত্র নিয়ে আয়।
দাঁড়াও আমি কাগজ নিয়ে আসছি।
দাও, এমনই আসছে আমার বাপ দাদার সম্পত্তি আমার পাচ্ছি না, তুমি যাইছিলে। হ্যাঁ
এ দেখ,
এ দেখ, এ দেখ, অর্ধেক আমার অর্ধেক তোর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অর্ধেক আমার অর্ধেক তোমার, খালি মাপো।
ওই দেখে সীমানা করাই রয়েছে, এটি আমার আর এর পরে তোর।
হ্যাঁ আমি এসব কিছু মানিনি, মাপো। কার মুখ পরে আমি দেখছি, মাপো, মাপ দাও।
ওই সময় তোর বাবা মাটি খেয়ে গেছে, আবার ফাইজলামো করতে আসিস তুই? হ্যাঁ?
হ্যাঁ আমার বাপের কথা আমি মানিনি, এই তো কাগজে লেখা রয়েছে, তুমি মাপ দাও।
কাগজে আমার লেখা নেই, তোরই একলা একলা লেখা রয়েছে, মোরই কি তোরই। আমি কাঠির মাটি নিয়ে আসি, এটা নিয়ে আসি।
रुको जरा, सबर करो।
এই দেখ এক হাত আরো পাচ্ছি আমি।
তোমার মাপ হচ্ছে না, তুমি আমার আমি তোমার মাপ দেখাচ্ছি, দাও আমারটা দাও।
কে মাপ? আচ্ছা আমি মাইপে এনে তারপরে তুই দেখা, তুই বললেই হবে না, তুই ছাড়ো, ছোট ছেলে
না না চলে তো, তুমি ছাড়ো, তুমি চাচা মানুষ, তুমি ভাইস্তির সাথে পারবা না নে, দাও আমি মাপ শিখা দিই।
নাও, তুই মাপো দেখি।
अभी मजा आएगा ना।
দেখো কিন্তু, বুঝো কিন্তু,
হ্যাঁ
कौन है ये लोग?
এই মাপ কিন্তু একদম অ্যাকুরেট মাপ।
হ্যাঁ তাই হবে।
ধরো।
হ্যাঁ ধরেছি।
আরে ওই দিক না, এদিক।
এখনো এক হাত পাবো এর দে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ওই দেখো,
হাতলামো করছো,
এই জায়গাও আমার,
কাঠি কোন সরা নিয়ে আইছো?
কোনো জায়গায় সরাইনি তো আমি।
মাপের উপর কোনো ইয়ে নেই, সরো আবার ফের মাপ হবে।
চাচা কি হয়েছে এখানে?
আর বাবুরে পায়খানা করতে গিয়েছি, এখানে মাইপে চুকে দিয়ে গেল, আমি খুঁড়ছি, এখন খুঁড়তে দিবি না।
শালা রে কিন্তু গুপ্ত ধনের মতো লাগছে, চকচক করছে। যাক চাচার দিকে হয়, যদি ভাগ বাটারে হয়, যদি কিছু পায়, কিছু টেকা তো হবে না। চাচা এটা তোমারই, চাচা আমি তোমার দিকে আছি, তুমি মাপো। হ্যাঁ আমি তোমার এটা।
হয় বাবু, এটা আমারই, বললেই হবে না কি?
হ্যাঁ চাচা তুমি মাপো, আমি আছি তোমার সাথে।
ভাইসি কি হয়েছে, কি হয়েছে? এই গুপ্তধন দেখছি।
হ্যাঁ এই জমি আমার, গুপ্তধন আমার, চাচা মানতেই চায় না।
হ্যাঁ তো দেখ কোন শালা আসে আর কি, তো গুপ্তধন তোর তো।
দাঁড়াও দাঁড়াও, আসছে জনগণ আরো আসছে, ভাগাভাগি হবে, তারপর গুপ্তধন নেবো।
হ্যাঁ হ্যাঁ গুপ্তধন আমরা দেবই।
চাচা চাচা কি হয়েছে চাচা?
আরে বাবুর দেখো তো।
হ্যাঁ চাচা গুপ্তধন মনে হচ্ছে।
এই গুপ্তধনের
এই দাঁত তো দেখে আমি দাঁড়া দাঁত আগে দেখি।
এই
কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে? এই গুপ্তধন, এই গুপ্তধন, এই গুপ্তধন ভাসছে ভাসছে।
ওই সব কটা মরে যায়, মরে গেলে গুপ্তধন আমি একাই নেবো। ওই শালারা শালারা আমাকে ভাড়া নিয়ে আসে, আমি গুপ্তধন একাই নেবো। তো সব কটা মরে যা, আমার একাই হয়ে যাবে না সম্পত্তি, সব মালিক আমি হয়ে যাবো না। তো খালি বউ মৌ সব যা যা আছে সব কটা নিয়ে নেবো না, সবাই কাজ করাবো, আমি বসে বসে খালি খাবো।
মারামারি হয়েছে, মারামারি কিসে? এই শালার বেটা, এই কি হয়েছে গেটে? হ্যাঁ, তুই এখানে বসে বিড়ি ফুকাচ্ছিস আর ওই সব মরি পড়ে রয়েছে, কি হয়েছে ঘটনা কি? কো ঘটনা, কো ঘটনা, কো ঘটনা কো।
ঘটনা সব শালারা মারামারি করে পড়ে হয়েছে, ভাবলাম গুপ্তধন হয়েছে, গুপ্তধনটা আমি একাই নেবো।
কিসের গুপ্তধন?
এখন গর্ত করতে করতে একটা গুপ্তধন পাইছে।
তো চল ওঠ। আরে ভাইস্তে কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে? আরে আল্লাহ, এই ভাই, এই ওঠ, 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 ওঠ।
আমার মাথা।
এই দেখি, ওঠ, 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 কি হয়েছে তোর? কি হয়েছে সব? এই চলো, তোমার কি হলো? দেখি দেখি দেখি। ওঠ, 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 ওঠ। এই কি হয়েছে আমার বিষয়টা কও। এই বয় বয় সব বয়, কি হয়েছে কও?
শোনো, পায়খানার একটু জায়গার সমস্যা ছিল, পায়খানা টায়খানা কোনো জায়গায় করতে পারতাম না।
হ্যাঁ,
ভাজতে কলা আমি একটু জায়গা দাও, আমি একটু পায়খানাটা গর্ত কাটিয়ে করে কি।
তোমার মারামারি কি নেই সেই বিষয় কও।
ওই বিষয়ে তো বলছি রে বাবু, তোমাকে আমি পাউঠেলা কথা বলছি নাকি?
এ তো দেখছি একে খাবারই লাগবে না, হবে না রে।
আর ওই গর্ত করতে করতে একটা খুঁটি বাঁধে আছে, গুপ্তধন কি আছে কি আর কিছু দেখিনি বাপুরে।
গুপ্ত ধন নাকি? গুপ্ত ধন কেউ দেখো নি?
না, এখন এটা নিয়ে বাবুরে লোকজন ডাকিয়ে নিয়ে আসি, বাবা সাপ কাজ করে দেবো।
তখন দেখিছো কি আসুর তো দেখো নি?
বাবা কিছু
না না কিছু
এই দেখে সব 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 দেখি দেখি দেখি। আরে তোল তোল
এই গুপ্তধন, গুপ্তধন, এই গুপ্তধন, এই গুপ্তধন, এই গুপ্তধন,
যাই কর, তোল তোল আগে তোল।
ওই গুপ্তধন, আমার গুপ্তধন।
আচ্ছা তোলে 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 তোরই তোল তোল আগে তোলে।
বাবা রে, বাবা পাইছে আমার গুপ্তধন।
হ্যাঁ তোল তোল তোল, কি গুপ্ত ধন দেখি তোল তোল। তোলে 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 দেখি কি আছে।
এই আমার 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 আমার
আচ্ছা দেখি কি আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি তোল তোলে শোনা না কি আছে দেখি।
বাবা রে বাবা,
আচ্ছা তোলে আগে কি আছে? এ তো মাটি। হ্যাঁ, এ তো মাটি,
প্রেমের গোষ্ঠী মাইরা দিছে ছাইরা গোষ্ঠী মাইরা।
এই মাটি এর ভিতর মাটি। এ তো গুপ্ত ধরো না কিছু না। তোমরা আপন চাচা ভাইস্তি এই যে মারামারি করি, এই যে মাথা ফাটা নিলে, হাত পা ভাঙিয়ে নিলে, এটা কাজ করেছো তোমরা।
বাবারে আমার কিচ্ছু দোষ নেই, আমি ছুটতে করছি ওই অম্ম উঠে আছে আর আসে বাবুরে চারদিক আসে আমার মাইরি একদম শাসন কালে ধরো।
আগে তো তোমার দেখার দরকার ছিল যে এর ভিতর আজ ডাকি।
খালি আমার না বুঝি আমার ভাইতে সকলে লোকজন ডাকি নিয়ে আসি মাইরি, একটাই ভাইস্তি, বাপটা মরে গেছে, আর সেই ভাইস্তিটা কি করলাম? ভাইস্তে ভাইস্তে ওটা বাবুরে ভুল বুঝাবুঝি হয়ে গেছে, এ জায়গা তুমি আর আমার দরকার নেই, সব তুমি নাও গা।
চাচা এই জায়গা জমি আমারও দরকার নেই, সব তোমার, তুমি আমাকে মাফ করে দাও চাচা।
না বাবু, সেই জমির জন্য যত এতই নাটানাটি, তুমি আমার ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে বাপ।
চলো চাচা ডাক্তারের কাছে যাই।
চলো আমরা বাড়ি যাই। ওইটা হাঙ্গনে চালাইছি আমার। রয়েছে।